তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে বৌদির সাথে চলে গেছিলাম বাজারে, আর অনেক কিছু বাজার করে এনেছি, আলাদা করে কিছু বলার নেই। যা শাক সবজি দেখতে পাচ্ছ সব সামনেই আছে, তোমরা আশা করি সব সবজি চেনো, এগুলো আর বলার কিছু নেই। তো দিম্মা আর আমি তাড়াহুড়ো করে বসে গেলাম সবজি গুছাতে। দুজনে সবজি টবজি গুছিয়ে নিয়ে আবার রান্না বসাতে হবে। সবচেয়ে কঠিন কাজ উনান ধরানো। আজকে দিম্মা বলে, তুই উনানটা ধরিয়ে নে। অল্প করে পোনা মাছ আর চিংড়ি মাছ এনেছিলাম, কিন্তু দিম্মা খুশি না। দিম্মা আমাকে বলে উঠলো, কি একটু মাংস আনতে পারলি না? কথাটা শুনে সত্যি খুব খারাপ লেগেছিল, কারণ ওনার মনে হয় মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে। একা থাকে তো, মাছ মাংস অত খায় না, শাক সবজিটাই বেশি খায়। তখন আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি যাওয়ার আগে তোমাকে মাংস খাইয়ে তারপরে যাব। তো দিম্মা তখন আমাকে বলছে, সামনে জামাই ষষ্ঠী আছে, ওই দিনে আমরা দুবোনে মাংস খাবো। তা আমি তখন বললাম, তুমি কি কাউকে ষষ্ঠী দেবে? বলে, না রে মা, আমি আর কাকে ষষ্ঠী দেবো। যতদিন আছি দিদাকে একটু রান্না করে খাইয়ে দিই। আবার যখন চলে যাবে ওই বয়স্ক মানুষটা একা একা রান্না করবে, একা একা সব ঘরের কাজ করবে। আমি যতদিন আছি বারণ করি, এটা করবে না ওটা করবে না, তবু শোনে না, বলে আমার বসে থাকতে ভালো লাগে না। কারণ যারা কাজের মানুষ হয় তারা বসে থাকে না। আর ওনার বয়স হয়েছে ঠিকই, উনি যতটা পারে উনি কাজ করে, আর ঘরদোর পরিষ্কার করে রাখবে, নোংরা পছন্দ করে না। আমি বাড়ি চলে গেলে আবার দিম্মা একা হয়ে যাবে, আবার দিম্মা নিজে রান্না করবে, নিজে ঘরের কাজ করবে, সব কিছু নিজেই করবে। এখানে আমি আসলে মামিরা বলে, তোকে দেখলেই তোর দিম্মা সুস্থ হয়ে যায়। দেখ এমন অবস্থা হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল। সুস্থ মানুষ এমনি হয় না, আর অসুস্থ এমনি হয় না। অসুস্থ তখনই হয় মানুষটা যখন চিন্তা করে, আর সেই চিন্তার কোনো ওষুধ থাকে না। উনি সব সময় চিন্তা করে, কারণ ওনার কাছে এখন একটা মানুষের প্রয়োজন, একটা কেন ওনার পরিবারকে প্রয়োজন, কারণ ওনার বয়সটা হয়েছে, সেটাও সবাইকে ধ্যান দিতে হবে। সে জায়গায় সবাই ধ্যান দেয় না, তাদেরও একদিন বয়স হবে, তারাও বুঝবে। আমারও হয়তো এত কথা বলা উচিত না, কিন্তু মানুষটা যখন কাঁদতে কাঁদতে আমার কাছে বলে তো তখন আমার নিজেরই কষ্ট হয়। তাই যতটা পারি ওনার কাছে আমি থাকি। দিম্মা আবার হাসতে হাসতে বলে, তোর তো বিয়ে হয়নি তাই তোকে ডাকি, তোর বিয়ে হয়ে গেলে আর তোকে আমি ডাকবো না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে। তাছাড়াও আমি আর দিম্মা খেতে বসে গেছি, আর দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্না করেছি। আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, বাই।